একই ব্যক্তি অথচ প্রতিবেশী দেশ বাংলাদেশের পাশাপাশি ভারতের ভোটার তালিকাতেও রয়েছে তার নাম। দুদেশের ভোটার লিস্টে নাম থাকা এই ব্যক্তিকে ঘিরেই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে কদম্বগাছিতে। ভুয়ো ভোটার সংক্রান্ত ইস্যুতে যখন রাজ্য জুড়ে কড়া অবস্থান নিয়েছে নির্বাচন কমিশন, ঠিক তখনই ফের উত্তেজনা বাড়ল উত্তর 24 পরগনার কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতে। অভিযোগ, এক ব্যক্তি একই সঙ্গে ভারত এবং বাংলাদেশের ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করে রেখেছেন।
বাবা বলতো, বাবার এই এমনি চোখে দেখছেন, চোখ দেখতে রেটিনার।
হ্যাঁ, না, আমি একটুখানি কথা বলবো।
না না, বাবা কিছু বলবে না। আমার ফর্ম ফিল আপ যখন হয় কেউ দ্বারাই করা হয়। আমি যেরকম এমন একটা কিছু, যেরকম ব্যাংকের কোনো একটা কাগজ তৈরি করে গেলে না, আমি সেটা না কেউকে দিয়েই তো করাই যে দাদা আমি এটা বুঝি না ভালোভাবে, সবাই তো সব বিষয়ে পারদর্শী নয়। আমি কি সেই ভোটার বিষয়ে পারদর্শী যে আমি সেই ভোটারের ফর্ম ফিল আপ টোটালটা করবো?
অরিজিনাল নাম কি?
কার?
বাবার অরিজিনাল নাম কি?
আমার বাবার নাম সুভাষ মণ্ডল, আমার নাম সুব্রত মণ্ডল, কাজল মণ্ডল।
তোমার নাম কি? মায়ের নাম কি? কিন্তু এখানে আলোরানী মণ্ডল রয়েছে।
আলোরানী মণ্ডলটাকে?
আর এই ঘটনা প্রকাশ্যে আসার পরেই শোরগোল পড়ে গিয়েছে হেমন্ত বসু নগরের মাঠপাড়া এলাকায়। অভিযোগের কেন্দ্রে রয়েছেন সুব্রত মণ্ডল নামে এক ব্যক্তি। এলাকাবাসীর দাবি, 2000 সালে ওপার বাংলা থেকে চোরা পথে এদেশে প্রবেশ করেন সুব্রত। প্রথমে মামা বাড়িতে ও পরে ভাড়া বাড়িতে পরিবার নিয়ে থাকতে শুরু করেন তিনি। এদেশে বসবাসের সুযোগকে কাজে লাগিয়ে একে একে Aadhaar card, voter card, PAN card সহ যাবতীয় ভারতীয় পরিচয়পত্র সংগ্রহ করেন সুব্রত। এমনকি 2011 সাল থেকে কদম্বগাছির হেমন্ত বসু নগরে নিজস্ব বাড়িতে থাকতেও শুরু করেন তিনি সহ তার পরিবার।
তা আমরা তো তারপর এসছি, সে মানে কী আর বলি, হেঁটে হেঁটেই চলে এসেছি চোরা পথেই।
চোরাপথে এসেছেন।
Aadhaar card, ration card, voter card সবই। আসলে আমি তো ছোটো ছিলাম, সেই হিসাবে সবই হয়েছে। স্কুলে পড়া থেকে সব টোটাল। আমার বোনরাও এখানে পড়াশোনা করেছে, সব ভোটার কার্ডও স্কুল সার্টিফিকেট দেখাইছি।
সেক্ষেত্রেও তো বাবার
আড্ডু জোড়া বোমটা আড্ডু জোড়া।
হ্যাঁ, তারা সবাই একটু সুপারিশ করলো যে ভোটার কার্ডের জন্য।
ইয়ে লাগে।
যে
আপনার ভোটার কার্ড কে করে দিয়েছিল?
ফণি মণ্ডলটাকে
ফণি মণ্ডল, ফণি মণ্ডল বলতে
ভোটার লিস্টে রয়েছে।
নাম ভুলে এসেছিলো, বাবার নামেই লিখতে গেছি, মানে লেখা হয়েছিল সেখানে কাগজপত্র।
আপনি নামটা জানেন না, বাবার নাম?
আমার বাবার নাম সুভাষ মণ্ডল।
কিন্তু ফণি মণ্ডল লিখেছিলেন কেন?
ওটা লেখায় ভুল হয়েছিল, তারপর আমি ওটা সংশোধন করেছি।
কি করে ভুল? কে ভুল করেছিল?
হ্যাঁ, ভুল আমার লেখায় হয়েছে না ওখান থেকে এসেছে সেটা আমি বলতে পারবো না।
কে ভুল করেছিল?
আপনি যখন ফর্ম ফিল আপ করেছেন আপনি জানেন না আপনার বাবার নাম?
না, আমি তো ফর্ম ফিল আপ করেছি সুভাষ, সুতে ফণি কী করে কোথায় কীভাবে হয়েছে ওটা আমি বলতে পারবো না।
তবে শুরু থেকেই পরিচয় সংক্রান্ত নানা অসঙ্গতির অভিযোগ উঠেছে সুব্রতর বিরুদ্ধে। 2014 সালের ভোটার তালিকায় তার বাবার নাম দেওয়া হয়েছিল ফণী মণ্ডল। পরবর্তীকালে আদালতের মাধ্যমে এফিডেভিট করে 2025 সালের ভোটার তালিকায় সেই নাম বদলে সুভাষ মণ্ডল করা হয়। কেন প্রথমে ভুল নাম দেওয়া হয়েছিল সেই প্রশ্নের জবাবে বারবার ঘুরিয়ে উত্তর দেন সুব্রত।
আমি বিজেপি করি, আর আমার সঙ্গে যে সজল যে বলেছে উনি আমাকে মেরেছিল, আমাকে টাকা চেয়েছিল, এই জায়গা কেনার সময় টাকা চেয়েছিল, সেই জন্য উনি আপনাদেরকে পাঠাইছে, আমি সেটা বুঝতে পেরেছি। মেরে ফেলুক যা করে, ওই দেশে না পাঠায়, কারণ আমরা ও দেশে অত্যাচারী হয়ে এসেছি। আমাকে মারুক, ধরুক, কাটুক, যা কিছু করেন করেন, এইখানে করে দেন, আমাকে মেরে দেন মেরে দেন।
কখনো অসুস্থতার অজুহাত দেন, কখনো সাংবাদিকদের প্রশ্নে সরাসরি মুখ না খুলে বলেন, আমি বিজেপির কর্মী, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। তবে প্রাথমিক তদন্তে উঠে এসেছে বাংলাদেশের ভোটার তালিকায় এখনও রয়েছে সুব্রত ও তার বাবা মায়ের নাম। যদিও সুব্রতর দাবি, ওপার বাংলার কোনো পরিচয়পত্রের সঙ্গে বর্তমানে তার বা পরিবারের কোনো যোগাযোগ নেই। একই সঙ্গে তার বক্তব্য, কদম্বগাছি পঞ্চায়েত প্রধানের সহায়তায় তিনজনের ভারতীয় পরিচয়পত্র তৈরি হয়েছে, কিন্তু বাবা মায়ের বয়স বেশি হওয়ায় তাদের ভোটার কার্ড বানাতে গেলে মোটা টাকা দাবি করা হয় বলেও অভিযোগ করেন তিনি। এই ঘটনায় প্রশ্ন উঠছে পঞ্চায়েতের ভূমিকা নিয়েও। কদম্বগাছি গ্রাম পঞ্চায়েত প্রধান মাধুরী মণ্ডল জানিয়েছেন, যদি সত্যিই কোনো ব্যক্তি দুই দেশের ভোটার তালিকায় নাম রাখেন তাহলে তা অত্যন্ত গুরুতর অপরাধ।
আমি খবর নিয়ে জানতে পারলাম যে ওনার বাংলাদেশের লিস্টেও যে ভোটার লিস্টে নাম আছে, ইন্ডিয়াতেও এরকম নাম আছে। এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে আইনত যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থা নেওয়া হোক। আর উনি যে বলছেন যে বিজেপি বলে ওনার উপর অত্যাচার করা হচ্ছে, এটা সম্পূর্ণ মিথ্যে। বিজেপি হোক বা তৃণমূল হোক বা অন্য যে কোনো পার্টি হোক, সাধারণ মানুষের ওপর অত্যাচার হবে কিসের জন্য, কেন করবে? উনি দাবি করছেন যে বিজেপি বলেই আমার পরে অত্যাচার হচ্ছে, এটা সম্পূর্ণ মিথ্যে। পঞ্চায়েত থেকে টাকা নিয়েছে কি নিয়েছে সেটা তো আমার জানা নেই। আমি তো এই 2 বছর মতন প্রধান আছি, আগে কি হয়েছে না হয়েছে সে বিষয়ে আমি বলতে পারবো না। হতেই পারে ওনার পঞ্চায়েতের বদনাম করার জন্য এটা করছে, যেহেতু উনি বলছেন যে আমি বিজেপি করি, পঞ্চায়েতকে বদনাম করার জন্য এটা করছে উনি।
বর্তমানে বিষয়টি নিয়ে তদন্ত শুরু হয়েছে বলে খবর। স্থানীয় প্রশাসন সূত্রে জানা গিয়েছে, নির্বাচন কমিশনের তরফেও বিষয়টি নজরে রাখা হয়েছে। উত্তর 24 পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট, local18 bangla.